নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গতকাল অর্থাৎ পয়লা মার্চ গ্রামীণ চিকিৎসকদের সংগঠন Haringhata rural health awareness welfare অ্যাসোসিয়েশনের পঁচিশ বছর পূর্ণ হয়। এই রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে সারাদিন ধরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বসন্তপুর মহেন্দ্র শিশু শিক্ষা নিকেতনে। অনুষ্ঠানের মধ্যে ছিল নাচ, গান, আবৃত্তি, স্মৃতিচারণ ও হেলথ সেমিনার। বিশিষ্টজনের মধ্যে উপস্থিত ছিলেন কল্যাণী এইমসের principal one doctor Ritesh Singh, Kolkata medical কলেজের ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার সায়ন দাশগুপ্ত, ফ্রাঙ্কো ইন্ডিয়া কোম্পানির কনিষ্ক চক্রবর্তী, সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের first aid training lecturer Dipak Mustafi এবং সংগঠনের সম্পাদক ডাক্তার শৈলেন্দ্রনাথ রায়, কার্যকরী সাংগঠনিক সম্পাদক ডাক্তার সুশান্ত বিশ্বাস, সভাপতি সুকান্ত অধিকারী সহ সংগঠনের সমস্ত গ্রামীণ চিকিৎসকবৃন্দ। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
পরবর্তীতে যদি করেন, সেই ক্ষেত্রে স্যার আপনাদের সাথে সবসময় আছেন এবং সমাজে পিছিয়ে পড়া অনেক মানুষ আছেন যারা অবগত নয় ক্যান্সার বিষয়টা কি, সেইটা।
এবার উত্তরীয় পরি জানানো হচ্ছে। কারণ দীর্ঘ সময় আমরা একভাবে বসে আছি। বসুন।
পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায়। আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে।
নীল দিগন্তে ওই ফুলে আগুন লাগলো লাগলো, দিগ দিগন্তে ওই ফুলে আগুন লাগলো লাগলো ওই দিগন্তে। আকাশের লাগে ধারা রবির আলো ওইতে বাধা, আকাশের লাগে ধারা রবির আলো ওইকে বাধা। বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো। নীল দিগন্তে ওই ফুলে আগুন লাগলো লাগলো ওই দিগন্তে।
তলে ডুবলো সনাতল, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
লাগছেই না। সকলে একটু হাততালি দেবেন, আমাদেরই ঘরের মেয়ে।
ফুটেছে কদম কে আজ জুই চামেলি, এই ফুল গন্ধ ছড়ায়, এই ফুল গন্ধ ছড়ায়, মনেকে পরশ জাগায়। বৈশাখী টগর জবা বকুল।
নিমন্ত্রিত অতিথি, সেই অতিথিদের আমরা বরণ করে নেব আসার পরে। এবং বিশেষ করে যে দুজন ডাক্তারবাবু আসবেন, আমরা আপনাদেরকে বলেছিলাম, কালকে আমি প্রতিবেদনে লিখেও দিয়েছি, ওনারা আমাদের এই ছোটখাটো প্রোগ্রামে আসেন না, কিন্তু ঘটনাচক্রে এমনভাবে আষ্টে পিষ্টে বেঁধে ফেলি কথা বলতে বলতে শেষে আর না করে পারে না। বছর কাটালাম একমাত্র আপনাদের জন্য।
কারণ কি জানেন, আপনারা ভালো বলে আপনারা ভালো বলে আমাকে আপনারা আগলে রেখেছিলেন। সেই ভালো যতটা চেষ্টা করেছি আপনাদের ভালোটা ফিডব্যাক দেওয়ার মতো, সেটা যতটা পেরেছি দিয়েছি। আপনারা সবাই জানেন, সব কিছুতেই জানেন। তবে আজকে স্যার এলে পরে আমাদের যেটা পাওনা আছে, যদি আমি ভুলে যাই আমাকে একটুখানি মনে করিয়ে দেবেন, কারণ আমাদের একটা ট্রেনিং দেওয়ার কথা ছিল দু হাজার চব্বিশ সালে।
তা আমরা একটু আলাদা প্রোগ্রাম করব, সেটা স্কুলে। তা যাই হোক, সেটা আমি বলেছিলাম যে সময় হবে না, তো হবেই না হয়তো। যাই হোক, আজকের এই এজিএমে অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে সকল সদস্য বন্ধুর কাছে আমার ঐকান্তিক আবেদন, আপনারা আগামী দিনে এই সংগঠনটা শ্রীবৃদ্ধির জন্য সকলে নিজের পারদর্শিতা অনুযায়ী কাজ করবেন, মতামত প্রদান করবেন, অ্যাক্টিভ থাকবেন। সংগঠনটা বেঁচে থাকলে আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমাদের শক্তি থাকবে। এবং যা ছোট ছোট কিছু আমরা পাচ্ছি, ছোট হলেও আমরা কিছু পাচ্ছি, যদি আমাদের এই ইউনিটি বজায় না থাকে তাহলে আমরা কিন্তু এই পাওয়া থেকে বঞ্চিত থাকবো।
Doctor Sayan Dasgupta, medical college কলকাতার ক্যান্সার বিশেষজ্ঞ, অঙ্কোলজিস্ট। এবার আচ্ছা, আপনাদের ক্যান্সার সম্বন্ধে কোনো ধারণা আছে এমনি? মানে ক্যান্সার জিনিসটা কিরকম, এমনি কোনো ধারণা আছে কারুর? ক্যান্সার হলে তার প্রাথমিক কি কি লক্ষণ হতে পারে, এরকম কোনো ধারণা আছে কারুর কাছে? হ্যাঁ, এবার হচ্ছে ক্যান্সার মানে কি? ক্যান্সার মানে হচ্ছে যখন হচ্ছে আমাদের আমাদের যে কোষ আছে, এক্সেসিভ সেল ডিভিশন, মানে যখন কোষগুলো একটা কোষ নর্মাল যেরকম হচ্ছে একটা অ্যাবনর্মাল সেল ডিভিশন করছে, অ্যাবনর্মাল সেল ডিভিশন করতে করতে যেটাকে আমরা বলি, সেটা থেকেই আমাদের ক্যান্সার জন্ম হয়েছে। কারণ আমরা জানি কোষ থেকে টিস্যু হয়, টিস্যু থেকে অর্গ্যান হয়, অর্গ্যান থেকে সিস্টেম হয়। এবার যে কোষগুলো অ্যাবনর্মাল ডিভিশন করে সেখান থেকে আমাদের বিভিন্ন রকমের ক্যান্সারের উৎপত্তি হয়। এবার যে ক্যান্সার আমাদের মানে একদম মাথা থেকে পা পর্যন্ত যে কোনো জায়গায় হতে পারে।
কোনো পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট তো স্টার্ট হয়নি, কিন্তু আমরা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট স্টার্ট করতে পেরেছি। ওপিডি অ্যাপয়েন্টমেন্ট, ওপিডি অনেক বিভাগে ওপিডি চলে, কিন্তু ওপিডি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার অনেক আহ, কষ্ট হয় লোকজন, সাধারণ লোকজন আহ, কাছ থেকে অনেক শুনেছি। আগে যে ছিল শুধু অনলাইন মানে অ্যাপ দিয়ে বুকিং হতো বা ফোন দিয়ে বুকিং হতো। এখন আমরা অ্যাপ আর ফোন তো আছেই, তার সাথে আমরা ওয়াক ইন স্টার্ট করে দিয়েছি। মানে যদি কেউ সকালে সকালে যদি পৌঁছে যায়, দশটার মধ্যে যদি পৌঁছে যায়, তো দশটা ডিপার্টমেন্ট মানে মেন মেন ডিপার্টমেন্ট, ওখানে গিয়ে লোকজন ডাক্তারকে দেখাতে পারে, জন্য প্রায় কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না। এইমসে প্রত্যেক দিন ডেলি আড়াই হাজার থেকে তিন হাজার রোগীরা আসে ওপিডিতে। আর ওখানে ওয়ার্ড, অনেক ওয়ার্ডগুলো খুলে গেছে। চারশো সাড়ে চারশো বেড এখন ফাংশনাল, সাড়ে চারশো বেড মোটামুটি সব বেড সবসময় ভরাই থাকে। আর ট্রমা এমার্জেন্সিও স্টার্ট হয়ে গেছে, ওখানে চব্বিশ ঘন্টা ট্রমা এমার্জেন্সি খোলা থাকে। ওখানে বড় বড় সার্জারি হচ্ছে এখন, মাথায় surgery, neuro surgery, heart surgery এখনো স্টার্ট হয়নি, কিন্তু খুব শীঘ্রই স্টার্ট হয়ে যাবে। কার্ডিওলজি মানে হার্ট বিভাগ, হৃদয় বিভাগ, ওটাও স্টার্ট হয়ে গেছে। এরকম হ্যাঁ gastro, medical gastro, surgical gastro start হয়ে গেছে, এন্ডোস্কোপি এগুলো ওখানে হচ্ছে।